ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 23শে মে শুক্রবার পালিত হয়েছে জ্যৈষ্ঠ মাসের সর্বশ্রেষ্ঠ অপরা একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা আজ 23শে মে শুক্রবার এই অপরা একাদশীর ব্রতটি পালন করে রয়েছেন, তারা অবশ্যই এক নিষ্ঠা মনে এবং ভক্তি সহকারে এবং সর্বদা শ্রী বিষ্ণুকে স্মরণ করে আজকের দিনে শ্রবণ করবেন অপরা একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণের ফলে আপনার শত শত পাপ নিমেষে মুক্ত হয়ে যায় এবং এই ব্রতটি সুসম্পন্ন খুব সহজেই হয়ে যায়। তো অবশ্যই শ্রবণ করবেন অপরা একাদশীর ব্রত কথাটি, যেটি ভগবান কৃষ্ণ মহাভারত যুগে যুধিষ্ঠিরের কাছে অপরা একাদশীর গুরুত্ব প্রথম অস্পষ্ট করেছিলেন। তাই যে কেউ এই শুভ দিনে এই অপরা একাদশী ব্রত পালন করে যদি ভক্তি এবং নিষ্ঠা মনে বিষ্ণুর পুজো পালন করে এই ব্রতকথাটি শ্রবণ করতে পারেন, তার শত শত পাপ দূরীভূত হয় এবং শ্রীকৃষ্ণের কৃপায় তার সকল মনস্কামনা পূর্ণ হয়। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আজ 23শে মে শুক্রবার 2025 সালের সর্বশ্রেষ্ঠ জ্যৈষ্ঠ মাসের অপরা একাদশী ব্রতটি পালিত হয়েছে। এই অপরা একাদশী ব্রত পালন করলে আপনি একজন ধনী ও সমৃদ্ধিশালী ব্যক্তি হয়ে উঠবেন। একাদশী ব্রত আপনাকে আপনার সমস্ত পাপ থেকে মুক্ত পেতে সাহায্য করবে। আপনি আপনার কৃত পাপের দোষ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। যদি পারেন অবশ্যই কঠোর উপবাস পালনের মাধ্যমে আপনি মোক্ষ অর্জন করতে পারেন। অপরা একাদশীর ব্রত আপনার জন্য প্রশংসা ও স্বীকৃতি এবং খ্যাতি বয়ে আনবে। অপরা একাদশীর ব্রত আপনাকে সাহস, শক্তি এবং আত্মবিশ্বাসে অর্জন করবে। তাই অবশ্যই আপনারা আজ 23শে মে শুক্রবার ব্রতটি পালনের সাথে অবশ্যই শ্রবণ করবেন অপরা একাদশীর ব্রত কথাটি। তো অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন অপরা একাদশীর ব্রত কথাটি। অপরা একাদশীর কাহিনী প্রাচীন কাল থেকে প্রচলিত। মহিধ্বজ নামে একজন শাসক ছিলেন, যিনি ছিলেন দয়ালু এবং সরল মনের। তিনি ছিলেন একজন দয়ালু শাসক, কিন্তু তার ছোট ব্রজধ্বজ তার বড় ভাইয়ের তুলনায় একবারে বিপরীত প্রকৃতির ছিলেন। তার হৃদয় তার ভাইয়ের প্রতি বিদ্বেষপূর্ণ ছিল এবং তিনি তার ভাইয়ের ধার্মিক আচরণকে কখনো পছন্দ করতেন না। তিনি সর্বদা তার ভাইকে হত্যা করে তার ক্ষমতা এবং রাজ্য অর্জনের সুযোগ খুঁজতেন। তিনি ঠিক তাই করেছিলেন এবং একটি অন্ধকার বনে পিপল গাছের নিচে তার ভাইয়ের মৃতদেহ পুঁতে দিয়েছিলেন। কিন্তু নিয়ত অনুসারে মহিধ্বজের অকাল মৃত্যু হয় এবং এইভাবে তার আত্মা ভূতের রূপ ধারণ করেন। তার আত্মা পিপল গাছের নিচে ঘুরে বেড়াতো। আত্মা যে কোনো পথচারীকে বিরক্ত করত এবং এটি গাছের মধ্যে দিয়ে যাওয়া লোকদের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। একদিন একজন ঋষি একই পথ দিয়ে যাচ্ছিলেন এবং রাজার ভূতের সাথে কথোপকথনের বিনিময় করলেন। তিনি রাজাকে জিজ্ঞাসা করলেন কেন তার আত্মা এখনও ঘুরে বেড়াচ্ছে। রাজার আত্মা গল্পটি বললেন এবং ঋষি তার শক্তি দিয়ে আত্মাকে মুক্ত করলেন এবং তাকে পরকাল সম্পর্কে শিক্ষা দিলেন। রাজার মুক্তির জন্য ঋষি অপরা একাদশী উপবাস পালন করেছিলেন এবং তাকে প্রেতযোনি থেকে মুক্ত পেতে সাহায্য করেছিলেন। দ্বাদশীর দিনে তিনি উপবাসের পর প্রাপ্ত পুণ্য রাজার আত্মাকে উৎসর্গ করেছিলেন। অপরা একাদশীর উপবাসের প্রভাবে রাজার আত্মা মোক্ষ লাভ করে এবং প্রেতযোনি থেকে মুক্ত পায় এবং তার পরলোকে যাত্রা চালিয়ে যায়। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে এই একাদশীর গুরুত্ব ভগবান শ্রীকৃষ্ণ রাজা যুধিষ্ঠিরকে বলেছিলেন, যে ব্যক্তি এই অপরা একাদশী ব্রত এবং আচার অনুষ্ঠান পালন করে তিনি অতীত এবং বর্তমানের পাপ থেকে মুক্ত পান, ইতিবাচকতার পথ এগিয়ে যান। এই একাদশী পালনের অন্যতম কারণ হল সমাজের প্রচুর সম্পদ, খ্যাতি এবং সম্মান লাভ অর্জন করা। এটা বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি এই অপরা একাদশী আচার অনুষ্ঠান পরম নিষ্ঠার সাথে পালন করে পুনর্জন্ম ও মৃত্যুর চক্র থেকে বেরিয়ে আসতে পারে এবং মোক্ষের চূড়ান্ত দ্বারে পৌঁছতে পারে। বিশ্বাস করা হয় যে যে বা যারা এই ব্রত পালন করবে তারা কার্তিক মাসের গঙ্গা পবিত্র স্নান করার সমতুল্য পুণ্য লাভ করতে পারবেন। অপরা একাদশীতেই ভগবান বিষ্ণুর পুজো করে অর্জিত পুণ্যকর্ম 1000 গরুর দান বা যজ্ঞ করার সমতুল্য। তবে এই একাদশীর সুফল পেতে চাইলে তা আপনারা অবশ্যই জানবেন কিভাবে এই ব্রতটি পালন করবেন। আপনাদের সাথে তুলে ধরলাম এই ব্রত কথাটি, যেটি শ্রবণ করলে আপনার শত শত পাপ এবং সহস্র গোদানের পুণ্য ফল আপনারা অবশ্যই পেয়ে যাবেন এই শুভ দিনে। আমরা সকলেই জানি যে অপরা একাদশী ভগবান শ্রীকৃষ্ণের প্রীতির উদ্দেশ্য করার দিন। ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে এই অপরা একাদশীর মাহাত্ম্যর কথার সাথে বলেছিলেন, এই একাদশীর মাহাত্ম্য কথা শুনলে সকল পাপ মোচন হয়। যে বা যিনি এই ব্রত পালন করেন তিনি ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ এবং প্রভৃতি গুরুতরের পাপের থেকে অনায়াসে মুক্ত হতে পারেন। এই ব্রতের প্রভাবে মিথ্যা সাক্ষ্যদান করা, ওজন বিষয়ে ছলনা করা, স্বাস্থ্যের বিষয়ে মিথ্যা প্রদান করা, জ্যোতিষের মিথ্যা গণনা করা, মিথ্যা চিকিৎসার থাকার মতো মহাপাপ বিনষ্ট হয়, যার ফলে এই সকল পাপের প্রভাবে ব্যক্তির নির্দিষ্ট নরক যাতনা ভোগ করতে হয় না। এমনকি যদি কোনো ক্ষত্রিয় স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে নরকগামী হয়, কিন্তু সে ব্যক্তি এই ব্রতর প্রভাবে পাপ মুক্ত হতে পারে। এই সমস্ত ব্যক্তিরা যদি ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে।
যে ব্যক্তি এই ব্রত অবজ্ঞা ভরে করে না তাকে বারংবার এই পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়, কারণ এই ব্রতের প্রভাবেই ব্যক্তি মোক্ষ লাভ করে। অপরা একাদশীর দিন উপবাস করে বিষ্ণু পুজো করলে সকল পাপ থেকে মুক্ত হয় এবং সেই ব্যক্তি বিষ্ণু লোকে গমন করেন। আর যে ব্যক্তি ভক্তিযুক্ত মনে এই ব্রতকথাটি পাঠ ও শ্রবণ করেন তার সহস্র গোদানের পুণ্য ফল পাওয়া যায়। তাই অবশ্যই আপনারা ব্রতকথাটি শ্রবণ করলেন, কিন্তু অবশ্যই শ্রবণ করতে হবে যে আপনারা এই অপরা একাদশীর দিন উপবাস করে কিভাবে শ্রী বিষ্ণুর পুজো করবেন। যদি এই নিয়মে পুজো করেন তাহলে অবশ্যই সকল পাপ থেকে আপনার মুক্তি হবে। অপরা একাদশীর পুজো বিধি এবং উপবাস কিভাবে করবেন এই শুভ দিনটি, এইভাবে পুজো এবং উপবাস করতে পারেন তাহলে অবশ্যই এই ব্রতের পূর্ণফল আপনারা খুব সহজেই পাবেন। বিশ্বাস করা হয় যে 23শে মে শুক্রবার এই অপরা একাদশীর দিনে উপবাস করলে শরীর তার পাপ থেকে মুক্ত পাবে এবং মহাজাগতিক সমুদ্রের কাছে নিজেকে সমর্পণ করবেন। সমস্ত একাদশী পালনের মূলনীতি কিছুটা এইরকম যে অপরা একাদশী পালনকারী ভক্তকে অবশ্যই খুব ভোরে ঘুম থেকে উঠে অবশ্যই যদি সে পবিত্র নদীতে স্নান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। যদি পবিত্র নদীতে স্নান করতে না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল এবং 2-3টে তুলসী পাতা ডুবিয়ে স্নান করতে পারেন। কিন্তু মনে রাখবেন এই একাদশীর দিন তুলসী গাছে স্পর্শ করবেন না বা তুলসী গাছের পাতা ছিঁড়বেন না, আর এবং অবশ্যই তুলসী গাছেও জল এই দিন দিবেন না, মনে রাখবেন। এবং অবশ্যই স্নান করার সময় এই মন্ত্রটি আপনারা জপ করতে করতেই স্নান করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর অপরা একাদশীর পালনকারী ব্যক্তি একাদশীর আগের দিন থেকে বিধি শুরু করা উচিত। একাদশী একাদশীতে পড়ে, তাই দশমীতে সূর্যাস্তের পর ভক্তদের কিছু খাওয়া উচিত নয়। ঘুমানোর আগে তার ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। এই ক্রিয়াকলাপটি আপনাকে অবশ্যই 22শে মে বৃহস্পতিবার করে থাকতে হবে এবং 23শে মে শুক্রবার এই নিয়মে পুজো করতে হবে। এবং একাদশীর দিন যেভাবে অর্থাৎ যে নিয়মে আপনাদের স্নান করার কথা বললাম সেই নিয়মে স্নান করবেন এবং স্নানের পর অবশ্যই আপনারা হলুদ বস্ত্র পরিধান করবেন এবং ঠাকুরঘর পরিষ্কার করতে হবে এবং ভগবান বিষ্ণুকে অবশ্যই গঙ্গা জল দিয়ে অভিষেক করাবেন। যদি না পারেন তাহলে অবশ্যই এক ঘটি জলে তুলসী পাতা ডুবিয়ে আপনারা সেই জলে অভিষেক করাবেন এবং অবশ্যই ফুল হাতে নিয়ে উপবাস শুরু এবং সম্পূর্ণ করার প্রতিজ্ঞতা নিতে হবে। ভগবান বিষ্ণুর পুজো উপাসনের জন্য পূর্ব দিকে একটি হলুদ রঙের কাপড় এমনকি কাঠের চৌকির স্থাপন করে এই নিয়মে আপনারা পুজো করতে পারেন। তারপরে অবশ্যই মনে রাখবেন ভগবান বিষ্ণুর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, এরপর ধূপ দেখাবেন। এটি পুজো শুরু করার চিহ্নিত করা হয় এবং পরম ভক্তির সাথে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করা উচিত। তুলসী পাতা, চন্দন, পান, সুপারি, লবঙ্গ, ফল, গঙ্গা জল যোগ না করে ভগবানের বিষ্ণুর পুজো অসম্পূর্ণ হয়ে যায়। ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন এই শুভ দিনে। পুজোর পরে ভক্তরা কোনো খাবার গ্রহণ করা উচিত নয় এবং অবশ্যই সবশেষে অর্থাৎ পুজো সম্পূর্ণ হয়ে গেলে এই একাদশীর ব্রত পাঠ করা উচিত এবং সেই ভোগটি আপনারা পরিবারের সাথে সবারই সাথে নিবেদন করে গ্রহণ করবেন। এতে ভগবান বিষ্ণুর পরম আশীর্বাদ পাওয়া যায়। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে এই শুভ দিনে আপনারা মন্দিরে দর্শন করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। কিন্তু এই একাদশীর সুফল পেতে হলে আপনাকে বেশ কয়েকটি কাজ থেকে বঞ্চিত থাকতে হবে। অর্থাৎ মিথ্যা কথা বলা, খারাপ চিন্তা করা, অন্যের ক্ষতি করার চেষ্টা করবেন না। একাদশীর দিন তামসিক খাবার রান্না করা উচিত নয় এবং রসুন এবং পেঁয়াজ ব্যবহার করা নিষিদ্ধ। কোনো ধরনের শস্য বা ভাত সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। এদিন অবশ্যই বিষ্ণুর সহস্রনাম পাঠ করলে আপনি ভগবান বিষ্ণুর আশীর্বাদ বিশেষ করে পাবেন। দ্বাদশীর দিন তাড়াতাড়ি অবশ্যই ঘুম থেকে উঠে আপনারা অবশ্যই রীতি অনুসারে ভগবানের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবেন এবং পারণ মুহূর্তে শুরু হওয়ার আগেই উচিত। তারপর এই শুভ দিনটিতে অর্থাৎ 24শে মে শনিবার আপনারা পালন করবেন। আর এই অপরা একাদশীর রাত্রি অবশ্যই আপনারা এই দিনে ব্রতকথা শ্রবণ, বিষ্ণুর সহস্র নাম পাঠ, লীলা কীর্তন এই রাতটি অতিবাহিত করতে হবে এই শুভ দিনে। মনে রাখবেন, কারোর খারাপ করবেন না এবং কোনো প্রাণীকে হত্যা করবেন না এই শুভ দিনটিতে। যতটা পারবেন এই উপবাস ব্রত পালন করে ভগবানের সেবায় আপনাকে নিযুক্ত রাখতে হবে এই শুভ দিনটিতে। তবে অবশ্যই বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবে সেই ব্যক্তির উপর। শ্রীকৃষ্ণ বলেছেন, কেবল অপরা একাদশী পালনের মাধ্যমে এই ধরনের সকল পাপী তাদের পাপ পুণ্য প্রতিক্রিয়া থেকে মুক্ত পেতে পারে। তা অবশ্যই আপনারা 23শে মে শুক্রবার অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দিনটি অতিবাহিত করুন। আর অবশ্যই আপনারা শ্রবণ করলেন অপরা একাদশীর ব্রত কথাটি এবং অপরা একাদশীর ব্রত পালনের পুজো বিধি এবং কিভাবে কী কাজটি করবেন এই শুভ দিনটিতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং যে সকল ভক্তরা এই অপরা একাদশী ব্রতটি পালন করে রয়েছেন তাদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না, তারাও যাতে এই সুন্দর ব্রত কথাটি অর্থাৎ অপরা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করতে পারে। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।